কৃষি ভবনের যুগ্ম কৃষি অধিকর্তা শ্রী দীপক সাহু, আমরা সাহেবকে একটু বরণ করে নেবো। স্বপন বন্দ্যোপাধ্যায়, মাননীয় সভাধিপতি মহাশয়া এবং আমাদের শ্রদ্ধেয় এডিএম সাহেবদের এবং মহিলাদের আম গাছ চারা বিতরণ করুন। সবাই করতালি দিয়ে আজকে এই শুভদিনটি সূচনা করুন। কে ওনারা পাবেন, তারা আজকে একটা আমাদের যে প্রতীক, সে আম গাছের চারা আজকে মাননীয় পরে দেখে নেব। আমাদের দিনটি ওয়াটার
একটু বলুন।
আমাদের উদ্দেশ্য পুরুলিয়া জেলা যেহেতু কৃষি নির্ভর এবং এখানে সাধারণত আর অন্য কিছু কর্মসংস্থান নেই, সেরকম কিছু শিল্প নেই, কর্মসংস্থান বলতে শিল্প নেই। আমরা সাধারণত কৃষির উপরে ডিপেন্ড করি। তো কৃষির যে এইসব জিনিসপত্র আমাদের দেওয়া হচ্ছে, যে আম বা অন্যান্য প্ল্যান্টেশনের মাধ্যমে এবং এই ওয়াটার সেটের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা মূলত পুরুলিয়া জেলার অর্থনৈতিক দিকটা আমরা আরও বেশি উন্নতি করতে চাই, যার জন্য আমরা কৃষকের পাশে, কৃষির পাশে আছি সবসময়।
কতগুলো চারা দেওয়া হচ্ছে, কি হচ্ছে?
টোটাল আমাদের এই বছর 6000 চারার মানে দেওয়ার আমরা পরিকল্পনা নিয়েছি, তাই আজকে তার শুভ সূচনা হয়েছে। আজকে আমরা 1000 চারা আজকে এই মঞ্চ থেকে বিতরণ করা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, করবেন।
লাগাবো বাড়িতে, অনেক জায়গা আছে আমাদের। সংঘ তো আমাদের কোনো সেরকম জায়গা নেই, আমরা বাড়িতে বাড়িতেই লাগাবো। গ্রুপ মহিলাদের বাড়িতে বাড়িতেই লাগাবো।
আপনার নাম?
মিঠু চট্টরাজ।
আর যাস না।